নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর অবশ্যই দেখে বুঝতে পারছেন আজকে আমার কি রেসিপি। আজকে আমি বানাচ্ছি ক্ষীর দিয়ে patishapta. তাহলে চলুন দেখে নেওয়া যাক patishapta বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা আর হাফ কাপেরও আরও হাফ কাপ সুজি। তাহলে চলুন এখন একটি পাত্রে ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য আমি একটি বড় বাটি নিয়েছি, তাতে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ি, এরপরে দিয়ে দেব হাফ কাপ ময়দা আর দেব তারও হাফ কাপ সুজি, আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। দেখুন, খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব আর তার জন্য দিয়ে দেব আড়াই কাপ দুধ। প্রথমে এক কাপ দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আবারও এক কাপ দুধ দিয়ে দেব। আবারও সেম একই রকমভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে রাউন্ড শেপ করে ঘোরাতে থাকবো। আর দেখুন, ব্যাটারটা এই পর্যায়ে কিন্তু একদম স্মুথ হতে শুরু করেছে। এখন আমি আরও হাফ কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা একেবারে পাতলাও হবে না আর মোটাও হবে না, সেরকম ভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর দেখুন, ব্যাটারটা বেশ ভালো মতো স্মুথ হয়ে গেছে। এই পর্যায়ে ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দিয়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নেব। যত ভালো এইভাবে ফেটিয়ে নেওয়া হবে ব্যাটারটা ততটাই ভালো হবে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই পর্যায়ে আমি এখন তৈরি করে নেব ক্ষীরটা। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে পাঁচশো গ্রাম দুধ কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, দুধটা বেশ ভালো মতো গরম হতে শুরু করেছে। বেশ কিছুক্ষণ জাল দিয়ে এভাবে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে পুরো ক্ষীর তৈরি করে নেব।
দুধটা ফুটতে থাক। এখন আমি আমুল দুধের গুঁড়োটা দিয়ে একটি লিকুইড দুধ তৈরি করে নেব। কি হয়, ক্ষীরের মধ্যে যদি একটু গুঁড়ো দুধ লিকুইড করে দিয়ে দেওয়া যায় তাহলে টেস্টটাও খুবই ভালো হয়। তাই আমি এখানে নিয়ে নিয়েছিলাম পঁচিশ গ্রাম আমুল দুধ, আর সেই সঙ্গে মিশিয়ে দিচ্ছি বেশ অল্প পরিমাণে লিকুইড উষ্ণ গরম দুধ। এবার ভালোভাবে দুধটা এভাবে নাড়াচাড়া করে দুধটা তৈরি করে নেব। দেখবেন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ভালোভাবে দুধটা তৈরি হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে দুধটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখে নেব দুধটা যে জাল দিয়েছিলাম সেটা এখন কি পর্যায়ে রয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখুন দুধটা বেশ অনেকক্ষণ ফুটে যাওয়ার জন্য উপর থেকে বেশ একটা মোটা সর পড়ে গেছে আর দুধটা বেশ অনেকটাই মরে গেছে। এখন আমি আরও বেশ কিছুক্ষণ একটু মিনিটখানেক নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে আমি মিশিয়ে দেব লিকুইড দুধটা, গুঁড়ো দুধের যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নর্মাল গরুর দুধের সাথে এই লিকুইড আমুল দুধটা মিশিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, দু চামচের মতো চালের গুঁড়ো মিশিয়ে দিলাম। আর যদি আপনারা চালের গুঁড়োটা না দিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র দুধটা ভালোভাবে জাল দিয়ে অনেকটা সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হয়ে যাবে। আর দেখুন চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা মোটা হয়ে গেছে দুধটা। আর সেই সঙ্গে মিশিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। এলাচ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে এখন মিডিয়াম ফ্লেমে করে ক্ষীরটা তৈরি করে নেব।
আর দেখুন দুধটা মরে গিয়ে ঠিক এরকম একটি পর্যায়ে এসে দিয়ে দেব টু টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে লো ফ্লেমে করে কিছুটা সময় নিয়ে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ক্ষীর। আর এই ক্ষীর দিয়ে patishapta তো খেতে খুবই ভালো লাগে। অনেকেই নারকেলের পুর দিয়ে patishapta করে দেখেছেন, কিন্তু একবার এভাবে ক্ষীরের patishapta বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। তাহলে এরপরে আর নারকেলের পুরের patishapta খেতে ইচ্ছা করবে না। আর এই পদ্ধতিতে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। দেখুন এই পর্যায়ে ক্ষীরটা পুরোপুরি তৈরি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য ঠান্ডা করে নেব। দেখুন ক্ষীরটা কতটা সুন্দর হয়েছে। এরপরে দেখে নেব ব্যাটারটা ঠিক কেমন পর্যায়ে রয়েছে। ঢাকাটা তাই খুলে নিলাম, দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য একটু ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। রেস্ট টাইমের পরে আরও মিনিট খানেক একটু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু একেবারে মোটাও নয় আর পাতলাও নয়, ঠিক এই পর্যায়ে অবধি ব্যাটারটা তৈরি করতে হবে। এর থেকে বেশি পাতলা করে দিলে ভালোও হবে না, আর মোটা করলেও খুব একটা ভালো হবে না। তাহলে চলুন এখন patisaptaগুলো বানিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার ব্রাশের সাহায্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবারে বেশ কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। এবার একটি তালপাতার সাহায্যে একটি রাউন্ড শেপ দিয়ে দেব, একেবারে রুটির মতো গোলাকৃতি। আর এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে এবার এখানে দিয়ে দেব ক্ষীরটা। ক্ষীরটা দিয়ে patisaptaর শেপে করে ফোল্ড করে নেব। দেখুন patisaptaটা কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম প্রসেসে বাকিগুলোও করে নেব। এবার তুলে একটি পাত্রে রেখে দেব।
আবারও তাওয়াতে অয়েল ব্রাশ করে দেব। দেখুন, অয়েলটা ব্রাশ করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণ ব্যাটারটি। ব্যাটারটি দিয়ে তালপাতার সাহায্যে ভালোভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। পাটিসাপটার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে জানাবেন kheererpatisapta আপনাদের কেমন লাগলো। দেখুন, এবার ক্ষীরটা দিয়ে পাটিসাপটার শেপে ফোল্ড করে দেব। আর এই পর্যায়ে দেখুন সাইড থেকে একদম তাওয়ার থেকে ছেড়ে আসছে। ঠিক এই কোয়ান্টিটিতে যদি আপনারা পাটিসাপটাটা করে নিতে পারেন তাহলে খুবই টেস্টি হবে, সফটও হবে। ঠিক একই পদ্ধতিতে দ্বিতীয় পাটিসাপটাটিও তৈরি হয়ে গেল। একই রকমভাবে বাকি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আর এদিকে দেখুন সমস্ত patishapta তৈরি করে নিয়ে চলে এসেছি। পাটিসাপটাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খুবই টেস্টি একটি রেসিপি। নমস্কার সকল দর্শক বন্ধুদের, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের।